আর মাত্র 7 দিনের প্রতীক্ষা, তারপরই উদ্বোধন হতে চলেছে বহু প্রতীক্ষিত রাম মন্দিরের। অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন ঘিরে সেজে উঠেছে গোটা ভারতবর্ষ। কয়েকশো বছর ধরে জমে থাকা স্বপ্ন পূরণের মাত্র কটা দিন বাকি। এদিকে রাম মন্দিরের উদ্বোধন ঘিরে যেন দীপাবলির ছবি ধরা পড়ল রায়গঞ্জে। রায়গঞ্জের সুভাষগঞ্জের কুমোরপাড়ায় চলছে মাটির প্রদীপ নির্মাণের প্রস্তুতি। প্রসঙ্গত, 22 তারিখ রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠাকালে প্রতিটি মানুষের বাড়িতে প্রদীপ জ্বালানোর আবেদন জানিয়েছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তাই দেশ জুড়ে বাড়ছে প্রদীপের চাহিদা। সুভাষগঞ্জের কুমোরপাড়াতেও দিনরাত এক করে প্রবল শীতের মধ্যে প্রদীপ নির্মাণ করছেন মৃৎশিল্পীরা। পঙ্কজ পাল নামের এক মৃৎশিল্পী জানিয়েছেন, দীপাবলির সময় মাটির প্রদীপের চাহিদা থাকে তুঙ্গে। তবে এবছর রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে মাটির প্রদীপের চাহিদা 3 গুণ বেড়েছে। প্রচুর অর্ডার আসছে। কষ্ট করে হলেও রাম মন্দিরের আবেগে কাজ করে চলেছেন তারা।
আমরা এই সময় মাটির কাজ করি, যেটা সব সময় করি সেটাই করি। ও প্রদীপটা আমাদের যে ঐতিহ্যবাহী ram mandir সেটা আমরা ফিরে পেয়েছি এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী যিনি নরেন্দ্র দামোদর দাস মোদী, ওনার যথেষ্ট ইচ্ছায় প্রচেষ্টায় এবং আমাদের সমগ্র ভারতবাসীর সমস্ত আশা ছিল এই মন্দিরটা যেন আমরা ফিরে পাই এবং দেখতে পারি, সেই আশা পূরণ হয়ে গেছে।
ঠিক আছে।
এই আনন্দে উনি সবাইকে বলেছেন যে সবাই ভারতবর্ষের যত জনগণ আছে সবাই তোমরা প্রদীপ জ্বালো, প্রদীপ জ্বেলে তোমাদের ঐতিহ্যবাহী যে ram mandir সেই আনন্দটা সবার মধ্যে ভাগ করে নাও।
কেমন বেচা কেনা?
ভালো হয়েছে, অর্ডার খুব ভালো হচ্ছে এবং সবাই বেশি বেশি অর্ডার।
এবং অর্ডার করতে তো এই ঠান্ডায় একটু কষ্ট হচ্ছে না বানাতে?
হ্যাঁ, কষ্ট হচ্ছে, কষ্ট হলেও আমরা কষ্ট মনে করছি না, কারণ আনন্দ আছে, সেই কষ্টটা তখন আর কষ্ট মনে হচ্ছে না।
সুকুমার দাস নামের এক ব্যক্তি এদিন প্রদীপের অর্ডার দিয়ে যান। তিনি জানিয়েছেন, 22 তারিখ ভগবান শ্রীরামকে শ্রদ্ধা নিবেদন করতে প্রদীপ জ্বালাবেন, তাই প্রদীপের অর্ডার দিলেন।
আমি এখানে এসেছিলাম অ্যাকচুয়ালি প্রদীপে অর্ডার দিতে। উনি তো প্রথমে না না করছিল, বলে ওনাদের এমনি প্রচুর অর্ডার। তারপরেও আমি ওনাকে রিকোয়েস্ট করলাম যে আমাকে অন্তত শখানেক প্রদীপ দিন। হ্যাঁ, এটা সত্যি কালী পুজো না, কিন্তু আগামী 22 তারিখ অযোধ্যা ram mandir উদ্বোধন, রামের প্রাণ প্রতিষ্ঠা হবে। সেদিনটা আমরা ঘরে ঘরে আমার প্রতিবেশী যারা আছে তাদেরকেও বলা হয়েছে বা তাদেরকেও কিছু প্রদীপ দেবো আমি, এই জন্য আমরা এখানে এসেছিলাম।
এদিন 5000 প্রদীপের অর্ডার দিলেন বিজেপি নেতা অভিজিৎ যোশী। প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে সকলকে প্রদীপ জ্বালানোর বিষয়ে উৎসাহ দান করলেন অভিজিৎ বাবু।
হঠাৎ বলতে অ্যাকচুয়ালি রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার যে কার্যক্রম, সেটা 22 তারিখ, আগামী 22 জানুয়ারি, সেটার একটা প্রধানমন্ত্রী একটা আহ্বান করেছেন, ভারতের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী, যে প্রতিটা বাড়িতে ধর্মবর্ণ নির্বিশেষে তারা যাতে 5টা করে প্রদীপ সেই প্রাণ প্রতিষ্ঠার সময়, যেটা 11টা থেকে 2টা, এর মধ্যে জ্বালান এবং সাথে ভজন কীর্তন যাতে প্রতিটা বাড়ি করে, যার যেটা সামর্থ্য। এবার তার সেই নির্দেশ বলবো না, সেই আহ্বানে সাড়া দিয়ে ভারতবর্ষের অনেক মানুষ এই কার্যক্রমে আগামী 22 জানুয়ারি সামিল হবেন। সেখানে দাঁড়িয়ে আমরা অনেক দিন ধরেই বিভিন্ন জায়গায় প্রদীপের অর্ডার দিচ্ছি। আজকে আমরা এখানে এসেছিলাম, সেখানেও 5000 প্রদীপ অর্ডার দিলাম, বিভিন্ন জায়গায় অর্ডার দিচ্ছি।
RCTV Sangbad, Raiganj.